আসসালামু আলাইকুম বাচ্চারা, আরও একটি নতুন লেকচারে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এবার কাভার করার চেষ্টা করব একটি নামধারী বিক্রিয়া, স্পেসিফিকভাবে বললে হ্যালোফর্ম বিক্রিয়া, আরও স্পেসিফিকভাবে আমি যদি বলি বিক্রিয়াটি আয়োডোফর্ম বিক্রিয়া। প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি আয়োডোফর্ম বিক্রিয়ায় যে কাঁচা মালগুলো লাগে সেগুলো কি। আয়োডোফর্ম বিক্রিয়ার কাঁচা মাল হিসাবে অ্যালডিহাইড অথবা কিটোন জাতীয় সমগোত্রীয় শ্রেণীর কম্পাউন্ড ব্যবহার করা হয় এবং এর সাথে ব্যবহার করা হয় হ্যালোজেন গ্রুপের মৌল, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, কোনটা ব্যবহার করছি এর উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের নাম হয়ে যায়। এবং এর সাথে ব্যবহার করা হয় সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড। তো তিন ধরনের কাঁচামাল আছে। তো র্যান্ডমলি আমি যদি বিক্রিয়াটি লিখি তাহলে কেমন হবে দেখো, CH3 C double bond O CH3, এটি একটি কিটোন, এর সাথে বিক্রিয়া দিব X2 plus sodium hydroxide. মনে রাখবা, খুব ভালোভাবে মনে রাখবা, হ্যালোফর্ম বিক্রিয়ায় হ্যালোফর্ম উৎপন্ন হয়। হ্যালোফর্ম জিনিসটা কি দেখো, CHX3, এই কম্পাউন্ডটিকে স্পেসিফিকভাবে হ্যালোফর্ম বলা হয়। এবার এই এক্স এর পরিবর্তে যদি আমরা ফ্লোরিন ব্যবহার করি তখন সেটাকে আমরা বলবো ফ্লোরোফর্ম, ব্রোমিন ব্যবহার করলে ব্রোমোফর্ম, আয়োডিন ব্যবহার করলে আয়োডোফর্ম। যেহেতু আমরা আয়োডোফর্ম রিয়াকশন নিয়ে আলোচনা করব, তাহলে আয়োডোফর্ম জিনিসটা কি দেখো, CHI3, এটিকে স্পেসিফিকভাবে বলা হয় আয়োডোফর্ম। এই রিয়াকশনে র্যান্ডমলি কোন ধরনের প্রোডাক্ট আসে চলো আমরা দেখে নিই। হ্যালোফর্ম বিক্রিয়া বা আয়োডোফর্ম বিক্রিয়ায় উৎপন্ন হয় CHX3 এবং এর সাথে একটা অ্যাসিডের লবণ উৎপন্ন হবে। মনে রাখবা, খুব ভালোভাবে মনে রাখবা, এইখানে যত কার্বন বিশিষ্ট যৌগ ব্যবহার করতেছো তার চাইতে এক কার্বন কম বিশিষ্ট অ্যাসিডের একটা লবণ নিবা। 3 কার্বন ছিল, এক কার্বন কম নিলে হবে 2 কার্বন, 2 কার্বন বিশিষ্ট একটা অ্যাসিডের লবণ নিবা। লবণটা কেমন হবে দেখো, CH3 C double O Na, এর সাথে উৎপন্ন হবে সোডিয়াম ব্রোমাইড এবং পানি। এই রিয়াকশনটাকে তোমরা যদি সমতা করে না লেখো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তো দেখো হ্যালোফর্ম বিক্রিয়া আমরা ব্যবহার করেছি একটি ketone, halogen, sodium hydroxide, randomly অনেক ধরনের প্রোডাক্ট আসছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো CHX3, যেটাকে আমরা বলতেছি হ্যালোফর্ম। আচ্ছা, যেহেতু আয়োডোফর্ম বিক্রিয়া নিয়ে আমরা আলোচনা করতেছি, তাহলে এখানে X2 এর পরিবর্তে আমরা দিব I2, I2 plus sodium hydroxide, এর সাথে আমরা নিব কি দেখো CH3 C double bond O CH3। এবার এখান থেকে কোন ধরনের প্রোডাক্ট আসবে সেগুলো তোমরা র্যান্ডমলি লিখো, CHI3 CH3 C double O Na NaBr এবং সাথে পানি।
এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো CHI3, যেটাকে আমরা বলতেছি আয়োডোফর্ম। এবার এই যে আমি তোমাদের সাথে যে কনসেপ্টটা শেয়ার করলাম, এটা হয়তো খ নাম্বার প্রশ্ন বা গ নাম্বার প্রশ্ন আসলে রিঅ্যাকশনটা লিখে দিতে পারবা, কিন্তু নৈবর্তিকে এই রিঅ্যাকশন থেকে তোমরা কিছুই পারবা না। নৈবর্তিকে যে বেসিক কনসেপ্ট সেটি আমাদের লাগবে। কনসেপ্টটি কি দেখো, প্রথম প্রশ্ন আসে আয়োডোফর্ম বিক্রিয়া কে দিবে কে দিবে না। মনে রাখবা, খুব ভালোভাবে মনে রাখবা, আয়োডোফর্ম বিক্রিয়া দিবে কিটো মিথাইল গ্রুপ যুক্ত অ্যালডিহাইড অথবা কিটোন। আমি আবার বলতেছি, কিটো মিথাইল গ্রুপ যুক্ত অ্যালডিহাইড অথবা কিটোন, অথবা কিছু কিছু অ্যালকোহলও এই বিক্রিয়া দেয়, যেসব অ্যালকোহলকে জারণ করলে এই কিটো মিথাইল গ্রুপ যুক্ত অ্যালডিহাইড অথবা কিটোন উৎপন্ন হয়। তাহলে হ্যালোফর্ম বিক্রিয়া কে দিবে দেখো, আমি বলছি কিটো মিথাইল গ্রুপযুক্ত, কিটো মিথাইল গ্রুপযুক্ত অ্যালডিহাইড অথবা ketone, carbon double bond oxygen CH3, এটিকে বলা হয় keto methyl group, keto methyl group, এইটুকু কিটো অংশ এবং এটা মিথাইল, কিটো মিথাইল গ্রুপযুক্ত অ্যালডিহাইড অথবা কিটোন। দেখো CH3 C double bond OH, এটি কি হ্যালোফর্ম বিক্রিয়া দিবে? ডেফিনেটলি দিবে। আচ্ছা, CH3 C double bond O CH3, এটি কি হ্যালোফর্ম বিক্রিয়া দিবে? হ্যাঁ দিবে, অবশ্যই দিবে। কেন? কারণ এখানে কিটো মিথাইল গ্রুপ রয়েছে। এবার দেখো CH3 C double bond O NH2, এটি কি হ্যালোফর্ম বিক্রিয়া দিবে? ভিডিওটি পজ করে তোমরা উত্তর করার চেষ্টা করো তো। যদি তোমাদের উত্তর হ্যাঁ হয় তাহলে তোমরা আসলে কিছুই বোঝো না। তোমরা এই যে এই অংশটুকু দেখে মনে করছো কিটো সাথে methyl group, keto methyl group থাকলে মনে মনে ভাবছো যে সেটি হ্যালোফর্ম বিক্রিয়া প্রদর্শন করবে। না ভাই, ভুল ভাবতেছো। কেন? কারণ কিটো মিথাইল গ্রুপযুক্ত অ্যালডিহাইড অথবা কিটোন, অ্যালডিহাইড অথবা কিটোন হইতে হবে, কিন্তু এই কম্পাউন্ডটা হলো অ্যাসিড অ্যামাইড, তার মানে তোমার উত্তরটি ভুল ছিল। এটি হ্যালোফর্ম বিক্রিয়া বা আয়োডোফর্ম বিক্রিয়া প্রদর্শন করবে না। এরকম আরও একটি উদাহরণ যদি আমি তোমাদেরকে র্যান্ডমলি দেখাই, CH3 C double bond O Cl, এখানেও কিটো মিথাইল গ্রুপ রয়েছে, কিন্তু এটি হ্যালোফর্ম রিয়াকশন শো করে না। কেন করে না? কারণ এটি আসলে অ্যাসিড ক্লোরাইড, এটি অ্যাসিড ক্লোরাইড, অ্যালডিহাইড বা কিটোন নয়। এবার সর্বশেষ এক্সাম্পল দেখো, বলো এটি কি হ্যালোফর্ম রিয়াকশন প্রদর্শন করবে? ডেফিনেটলি করবে। কেন? এটি কিটো গ্রুপ, এই পাশে মিথাইল গ্রুপ নয়, কিন্তু আমাদের ডান পাশে মিথাইল গ্রুপ রয়েছে। আমরা বলেছিলাম কিটো মিথাইল গ্রুপযুক্ত অ্যালডিহাইড অথবা কিটোন, অ্যালডিহাইড অথবা কিটোন এই হ্যালোফর্ম রিয়াকশন প্রদর্শন করে। ঢাবিতে মিনিমাম 10 থেকে 12টা প্রশ্ন এই কনসেপ্টের উপর আসছে, ঠিক আছে? এবং একটা প্রশ্ন আমরা দেখি, নিচের কোনটি হ্যালোফর্ম বিক্রিয়া দেখায় না, দেখায় না? ডিইউ 15-16 শিক্ষাবর্ষে আসছিল। অপশানগুলো কি দেখো, CH3 C double bond O CH3, option B CH3 C double bond O CH2 CH3, option C CH3 C double bond O NH2। দেখো দেখো মনোযোগ দিয়ে দেখো, প্রথম দুটি অপশানে এই যে কিটো গ্রুপ, ডানেও মিথাইল বামেও মিথাইল, অন্তত একটা মিথাইল থাকলেই হয়, কিটো মিথাইল গ্রুপ যুক্ত এটি কিটোন। আবার দেখো এই সেকেন্ড অপশান, এই যে একটি কিটো গ্রুপ, ডান দিকে মিথাইল, সরি বাম দিকে মিথাইল, যদিও ডান দিকে নাই, আমরা বলছিলাম কিটো মিথাইল গ্রুপযুক্ত অ্যালডিহাইড অথবা কিটোন হইলেই হবে, তার মানে এটিও হ্যালোফর্ম বিক্রিয়া দিবে, এটিও দিবে। শেষের অপশানটি দেখো, এই যে কিটো গ্রুপ মিথাইল গ্রুপ, এটি দেখে হয়তো বুঝতে পারছিস যে এটি আসলে হ্যালোফর্ম বিক্রিয়া দেবে, কিন্তু না, এটি আসলে হ্যালোফর্ম বিক্রিয়া দেয় না, কারণ এই যে শেষে আবার NH2 আছে, এটি আসলে অ্যালডিহাইডও না, এটি কিটোনও না, তাহলে এটি কি? এটি আসলে আমাদের অ্যাসিড অ্যামাইড। অ্যাসিড অ্যামাইড কখনোই হ্যালোফর্ম রিঅ্যাকশন প্রদর্শন করে না। আজকে লেকচারটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই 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 পেজটি ফলো করে দিবা।